এখন আমরা আরেকটা জিনিস আলোচনা যাব, সাটার অ্যাঙ্গেল। এই যে এখানে দেখতেন যে একটা হাফ সার্কাস সার্কেল করে একটা চাকতির মতো, এই চাকতির একটা বৈশিষ্ট্য আছে। এই চাকতিটা না দুইটা, এখানে চাকতি আছে দুইটা ফলত, এবং এই চাকতিটা কি করা যায় ইচ্ছা করলে, এই এই যে এখানে দেখেন অর্ধেক খালি অর্ধেক ভরা, এরকম না, চাকতিটা এখানে অর্ধেক ভরা অর্ধেক খালি আছে। ইচ্ছা করলে চাকতিটা বিভিন্ন রকম করা যায়। এই চাকতির যে ফাঁকা অংশটা থাকে ওইটা হলো সাটার অ্যাঙ্গেল। এই যে ফাঁকা অংশ, এখানে সাটার অ্যাঙ্গেল কতটুকু? একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি ফাঁকা আছে, এই জন্য এখানে সাটার অ্যাঙ্গেল হচ্ছে একশো আশি ডিগ্রি। আচ্ছা, এখন এই দেখেন জিনিসটা এইভাবে ঘোরে, এখানে ঘুরতে থাকে জিনিসটা। এই সাটার অ্যাঙ্গেলটা আপনার নর্মালি হচ্ছে, সাটার অ্যাঙ্গেল হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ একশো আশি ডিগ্রি খোলা থাকে, একশো আশি ডিগ্রি আপনার বন্ধ থাকে। এই হচ্ছে একশো আশি ডিগ্রি নর্মাল, নর্মাল অ্যাঙ্গেল। এবং স্পিড হচ্ছে আমার নর্মাল কত? আটচল্লিশ, one by forty eight normal. আচ্ছা গেলাম। তারপরে এইটা, এইটাকে এখন করা যায় সাটার অ্যাঙ্গেল বাড়ানো কমানো যায়। কিভাবে এটা বাড়ানো কমানো যায়? ডিজিটাল ক্যামেরা এটা ডিজিটাল ডিজিটালি হয়, এবং সাটার অ্যাঙ্গেল আপনার ডিজিটাল ক্যামেরায় যেটা, ডিজিটাল ক্যামেরায় তো আপনার সাটার জিনিসটাই থাকে না, ওটা বেসিক্যালি যেটা হয় ডিজিটাল ক্যামেরায় পুরো সেন্সরটা বন্ধ হয়ে যায় এবং চালু হয়। ধরেন এক সেকেন্ডে যদি আপনি বলেন যে সাটার সাটার হচ্ছে আমার ফর্টি এইট, তাহলে ফর্টি এইট বার সে চালু বন্ধ হবে, মানে এই মেকানিক্যাল জিনিসটা নাই। এই যে মেকানিক্যাল যে জিনিসটা চাকতি ঘোরে, এই জিনিসটা আপনার ডিজিটাল ক্যামেরা নাই। তাহলে এই জিনিসটা হয় কিভাবে? এটা বেসিক্যালি একটা ইলেকট্রনিক পদ্ধতিতে হয়, বন্ধ হয় চালু হয়, বন্ধ হয় চালু হয়, তাতে করে একই কাজ হয়। তো এই যে সাটার অ্যাঙ্গেল জিনিসটা নর্মাল যে ডিজিটাল ক্যামেরা, মানে এই ডিএসএলআর টাইপ ক্যামেরায় সাটার অ্যাঙ্গেল জিনিসটা নাই, কিন্তু সাটার অ্যাঙ্গেলের সুবিধাটা আছে সিনে ক্যামেরাগুলোতে। সিনে ক্যামেরা এখন সাটার অ্যাঙ্গেল খেয়াল করেন, যদি আমরা এইটুকু জায়গা খোলা রাখি, এই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল, তাহলে আলো বেশি ঢুকবে না কম ঢুকবে? পুরো চাকতি থেকে এইটুকু খোলা আছে, তাহলে আলো কম ঢুকবে। আর যদি এইটুকু খোলা রাখি নাইনটি ডিগ্রি, তাহলে আলো আরেকটু বেশি ঢুকবে। আর যদি এই অর্ধেকই খোলা রাখি তাহলে আলো আরেকটু বেশি ঢুকবে। এবং পুরাটাই যদি খোলা রাখি, যেটা ডিজিটালি করা যায়, তাহলে আলো একদম পুরাটাই ঢুকবে। বিষয়টা এরকম। এবং সেক্ষেত্রে শুধু শাটার স্পিড না, আপনার সাটার অ্যাঙ্গেলও কী করতে পারে, আলোর পরিমাণ বাড়ানো কমানোর জন্য ব্যবহার করা হতে পারে।
এবং শাটার স্পিড যখন বেশি হয় তখন আলো কমে, শাটার স্পিড যত বেশি হয় তত আলো কমে, এবং শাটার স্পিড যত কম হয় তত আলো বাড়ে। তাহলে এখানে এখন শাটার অ্যাঙ্গেলটা কীভাবে আমরা বের করব, যে কত শাটার অ্যাঙ্গেল, কত শাটার স্পিড হলে কত শাটার অ্যাঙ্গেল, এটা একটু জটিল লাগবে, না বুঝলে বললেন। শাটার অ্যাঙ্গেল এবং শাটার স্পিডের সম্পর্ক হচ্ছে শাটার অ্যাঙ্গেল সমান শাটার স্পিড ইন্টু তিনশো ষাট ডিগ্রি ইন্টু ফ্রেম রেট। তাহলে শাটার স্পিডটা আমরা কীভাবে লিখি, ওয়ান বাই, মানে আমরা তো একটা ভাগ চিহ্নের মতো লিখি। তাহলে ধরেন আমি যদি shutter speed one by hundred দিলাম, ইন্টু তিনশো ষাট দিলাম, ইন্টু ধরেন চব্বিশটা ফ্রেম রেট দিছি, প্রতি সেকেন্ডে চব্বিশ ফ্রেম রেট, তাহলে সেক্ষেত্রে আমার শাটার অ্যাঙ্গেল ব্যবহার করতে হবে। এই নর্মাল শাটার অ্যাঙ্গেল হচ্ছে ছিয়াশি পয়েন্ট ফোর। যদি এইটা করি তাইলে আমার আমার যেটা লাভ হবে এক্সপোজার একদম পারফেক্ট হবে, এক্সপোজার একদম পারফেক্ট হবে। তার মানে আপনি সিনে ক্যামেরা যখন ব্যবহার করবেন তখন তো শাটার অ্যাঙ্গেল আপনি ব্যবহার করতে হবে, তখন শাটার অ্যাঙ্গেলটা আপনি এইভাবে বের করে নেবেন যে এই জায়গাতে শাটার অ্যাঙ্গেল কত হবে, এই হিসাবটা করে নেবেন। করে নিয়ে এইভাবে শাটার অ্যাঙ্গেলটা সেট করে দিলে আপনি এক্সপোজার পারফেক্ট হবে। ক্যামেরা আরেকটা জিনিস আছে, সেটা হলো এই যে মানে একটু ইতিহাসটা বলে আসলে আপনি বুঝতে সুবিধা হবে। যখন সিনেমাতে শুটিং শুরু হলো প্রথম যুগে, তখন তো ফিল্ম ছিল, এবং ফিল্মের ক্ষেত্রে দেখা গেল যে কি, যখন রাতের বেলা শুটিং করতে গেল তখন দেখা গেল যে একেবারে অন্ধকার উঠতেছে। দিনের বেলা সমস্যা হচ্ছে না, দিনের বেলা সুন্দর ছবি উঠতেছে, কিন্তু রাতের বেলা ছবি তুলতে গেলেই দেখা যাচ্ছে অন্ধকার উঠতেছে। তখন এক ধরনের ফিল্ম বের করা হলো যেটা অনেক বেশি স্পিড বেশি, এটার বলা ফিল্ম স্পিড, মানে যেটা কম আলোতেও ছবিটা কাপ করে ছবিটা তুলতে পারে। ওটা রাসায়নিকটা একটু বদলে দেওয়া হলো এবং একটা একটা ফিল্ম হয়ে গেল রাতের জন্য কম আলোর জন্য, আরেকটা ফিল্ম হয়ে গেল একটু বেশি আলোর জন্য। কিন্তু যখন ডিজিটাল ক্যামেরা আসলো তখন বিষয়টা কিন্তু আর ফিল্ম যেহেতু নাই, এখন এই ফিল্ম স্পিড জিনিসটা কোথায় গেল? এই ফিল্ম স্পিডটাই হয়ে গেল ISO. ISO জিনিসটা কি? ISO জিনিসটা হচ্ছে সেন্সরের আলোক সংবেদনশীলতা, মানে আপনি সেন্সরটা তা আলো কতটুকু সে নিজে নিজে বাড়াইতে পারে, সেন্সর পারে এটা। এবং এই আলো বাড়াইতে কখন হয়, ধরেন আপনি এক জায়গায় ক্যামেরা নিয়ে গেলেন যেখানে কৃত্রিমভাবে কোনো আলো দেওয়ার ব্যবস্থা নাই, কিন্তু আপনার ছবিটা তুলতেই হবে, তখন আপনি ISO বাড়াবেন। ISO বাড়ালে যেটা হবে যে ওই ক্যামেরার ভিতরে এক ধরনের কৃত্রিম আলো তৈরি হবে এবং তাতে করে আপনি ছবিটা তুলতে পারবেন। কিন্তু ঝামেলা আছে, এই কৃত্রিম আলোর একটা মাত্রা আছে, তারপরে বাড়ালে তখন সেটার নয়েজ তৈরি হয়, হিজিবিজি ঝিঝি ঝিঝি হয়ে যায় ভিডিওটা, ঝিঝিরে ঝিঝিরা হয়ে যায়। এই ঝিঝিরাটা আমরা বলি নয়েজ, এবং এই নয়েজ তৈরি হলে তখন এটা বাতিল মাল হয়ে যায় আসলে, মানে ওইটা আর গ্রহণযোগ্য থাকে না। এই জন্য আইএসওর একটা একটা জিনিস আছে, সেটা হইল নেটিভ ISO.
নেটিভ ISO হলো যে বিভিন্ন ক্যামেরা সে একটা ISO ঘোষণা করে যে এই পরিমাণ ISO আপনি বাড়ায় নিয়ে আপনি যদি শুটিং করেন তাহলে নয়েজ আসবে না, একেবারে খোদার কসম, এইরকম একটা ব্যাপার আর কি। এবং এইটা সাধারণত আপনার আমাদের যে ডিএসএলআর ক্যামেরাগুলো এগুলো আটশো হয়, আপনার এরি অ্যালেক্সাগুলি আটশো হয়, রেড স্কারলেট ক্যামেরা আটশো হয়, রেড এপিক ক্যামেরা ড্রাগন যেটা দু হাজার হয়, এবং রেড মনস্ট্রো এই ধরনের ক্যামেরাগুলি হয় ষোলোশো, সনি এফ ফিফটি ফাইভ হয় বারোশো পঞ্চাশ। এরকম প্রতিটা মানে ক্যামেরার আলাদা আলাদা নেটিভ ISO আছে যে এই পরিমাণ ISO ব্যবহার করলে আপনার সমস্যা নাই। এখানে ছবিটা দেখেন, ISO একশো একটু অন্ধকার, ISO দুশো হলে দ্বিগুণ আলো হয়ে যায়, ISO চারশো মানে তার দ্বিগুণ হয়ে যায়, ISO আটশো মানে তার দ্বিগুণ হয়ে যায়, ISO ষোলোশো মানে তার দ্বিগুণ আলো। এরকম ISO বাড়াতে বাড়াতে যদি যান এক সময় গিয়ে নয়েজ আসবে। তাহলে যদি আপনার আপনার নেটিভ ISO যদি আটশো হয় তাহলে এখানে এই আটশো রেখে আপনি অন্যান্য যেটা অন্যান্য দুইটা, আপনার একটা হলো aperture এবং আরেকটা হলো shutter-speed, ওই দুটা নিয়ে আপনি কাজ করবেন। এবং ফ্রেম রেটটা ফ্রেম রেটের দ্বিগুণ রাখবেন হলো shutter-speed, ওর নিচে নামাইবেন না, ওর নিচে নামাবেন, ওর নিচে নামাবেন না কেন? ওর নিচে নামাইলে আপনার মোশন ব্লার আসবে। যদি মোশন ব্লার আপনি চান এবং যদি এমন হয় যে কোনো একটা ভিডিও করছেন যেখানে নড়াচড়ার ব্যাপার নাই, তখন আপনি শাটার স্পিডটা কমাইতে পারেন। আলো শাটার স্পিড কমাইলে আলোটা বাড়বে, তাহলে শাটার স্পিড কমাই দিলে আলোটা বাড়বে। আবার হইলো যে আলো শুধু শাটার স্পিড কমাইলে বাড়বে তা তো না, আলো অ্যাপারচারের ওপেনিংটা যদি বাড়ায় দেন তাহলে সেক্ষেত্রেও তো আলো বাড়বে। তার মানে হলো আপনি যদি এইখানে হাত দেন, এই যে aperture যেটা, এই যে aperture, এই aperture যদি এখানে খোলেন বেশি, এটা এফ এফ ফ্যাক্টর বলে, এফ, এই এফ নিয়ে আলোচনা হবে পরের চ্যাপ্টার, এই জন্য বেশি যাচ্ছি না। যদি ওয়ান পয়েন্ট ফোরে রাখেন তাহলে এইরকম খুলবে, যদি পয়েন্ট যদি এইট রাখেন তাহলে খুলবে কম। মানে হলো দেখেন এখানে one point four, two, two point eight, four, five point six, eight, এগুলো একটা সম্পর্ক আছে। এবং সম্পর্কটা হচ্ছে এইটাতে যতটুকু আলো ঢুকে তার অর্ধেক আলো ঢুকে এটাতে, তার অর্ধেক আলো ঢুকে এটাতে, তার অর্ধেক আলো ঢুকে, তার এভাবে এভাবে কমতে থাকে, আলো কমতে থাকে। এই এই পয়েন্টগুলি একটা কারণ আছে এবং এই কারণটা আমি ব্যাখ্যা করবো পরের চ্যাপ্টারে, এরা ডিটেইল আছে। তার মানে এই জিনিসগুলো আপনার আলো যদি বাড়াইতে চান তাহলে আপনাকে এটা খুলতে হবে, এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে যে শাটার স্পিডটা আপনি যদি আলো এখান থেকে এখান থেকে মনে করেন পুরোটা খুলে দিয়েছেন, ওয়ান পয়েন্ট ফোরই আপনার লাস্ট খুলে দিয়েছেন, তারপর আলো পাচ্ছেন না, তাইলে আপনি কি করবেন, শাটার স্পিডটা আপনার স্লো শাটার স্পিডে যাবেন। স্লো শাটার স্পিডে গেলে আলো আর একটু বাড়বে, কিন্তু দেখা গেল যে স্লো শাটার স্পিড যাওয়ার পর আপনার মোশন ব্লার হচ্ছে, আপনি মোশন ব্লার চাচ্ছেন না, আপনি চাচ্ছেন মোটামুটি যেন জিনিসটা ভালো দেখা যায়, তাহলে সেক্ষেত্রে এই থার্টির মধ্যে রাখলেন, হয়তো বা দেখা গেল রাখলেন এই শাটার স্পিড গেল। তারপরে আপনি যেটা করলেন যে এখনও তো আলো হইল না, এখন কি করা যায়, যদি সিনে ক্যামেরা হয় তাহলে শাটার অ্যাঙ্গেল আপনি বের করবেন, তাই না? কিন্তু শাটার অ্যাঙ্গেলের বাইরেও আরেকটা জিনিস থাকে, সেটা হলো ISO. আপনি ISO বাড়াবেন। ISO বাড়ায় কোথায় নেবেন? নেটিভ আইএসওতে নেবেন। নেটিভ আইএসওতে নিলে কী হবে, আলো বাড়বে, তখন আপনি শাটার স্পিডটা আবার একটুখানি কমাইতে পারবেন। তার মানে আপনি শাটার স্পিড, ISO, এই aperture, এই তিনটা মিলে আপনার এক্সপোজারটা তৈরি হয়। এবং এই যে তিনটার যে সম্পর্কটা, এইটাকে বলা হয় exposure ট্রায়াঙ্গেল। এই দেখেন, শাটার যখন আপনি শাটার যত বাড়তেছে তত অন্ধকার হচ্ছে, আর শাটার যত কমছে তত আলোকিত হচ্ছে, এই যে এদিকে ব্রাইটার। আবার এখানে aperture যত কমছে তত এখানে খুলছে এবং তত বেশি ব্রাইটার হচ্ছে। আবার ISO যত বাড়ছে তত বেশি ব্রাইটার হচ্ছে। তার মানে আপনার এই ট্রায়াঙ্গেলটা আপনি যদি মাথায় রাখেন যে এই ট্রায়াঙ্গেলটা দিয়া আমি আলোটা নিয়ন্ত্রণ করব, তা এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ওভার এক্সপোজ হোক, আন্ডার এক্সপোজ হোক, অথবা নর্মাল এক্সপোজার হোক, তাতে কোনো সমস্যা নাই। যেটা আমার আমার ভিডিওটা বা আমার সিনেমার জন্য যেইটা দরকার সেইটাই আমি করব। আমি যেটা দেখাইলাম যে আন্ডার এক্সপোজ করছি একটু, আমার কাছে মনে হয়েছে এইটা এই আলোটা ঠিক আছে, ওকে এই আলোটাই আমি রাখলাম। তো এই aperture, শাটার স্পিড এবং ISO এই তিনটা ব্যবহার করে আপনি এই আলোটা নিয়ন্ত্রণ রাখবেন। এবং এই যে পদ্ধতিটা, এইটাকে বলা হচ্ছে exposure triangle.